আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের যে নেমপ্লেট, আজকে যে ডেলিভারিগুলো যাবে এটার একটা ভিডিও করতেছি ডেলিভারি আগ মুহূর্তে। এটা হচ্ছে মসজিদের একটা নেমপ্লেট, গেটে বসবে মসজিদের, বাইতুন নূর ব্যাপারী বাড়ি জামে মসজিদ। এইগুলো দেখেন এমবস করা লেখাগুলো, এটা মহিষের চর মাদারীপুর এলাকায় চলে যাবে মসজিদের গেটে 3 পিসে, 12-24 3 পিসের উপরে করা হয়েছে। ডিজাইনটা খুবই সুন্দর, ইউনিক একটা ডিজাইন। এর পাশেই আছে একটা কবরস্থানের নেমপ্লেট, এটা চলে যাবে কুমিল্লাতে এক ভাইয়ের, তার বাবার নামে করেছে এটা। কুমিল্লার এই নেমপ্লেটটা আমরা হোম ডেলিভারি দেবো। এই এক পিস নেমপ্লেট 8-12 ছোটো, এটাও আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো। এরপরে আছে আপনার মন্ডলবাড়ি, মন্ডলবাড়ি এটা হচ্ছে কুষ্টিয়া জেলায় চলে যাবে এক ভাইয়ের বাসার নেমপ্লেট। এরপরে আছে কবরস্থানের নেমপ্লেট, পারিবারিক কবরস্থানের নেমপ্লেট, বাসা বাড়ির জন্য আরও বিভিন্ন নেমপ্লেট আমরা অর্ডার নিয়ে থাকি। টাইলসের উপরে যে কোনো লেখা হলেই আমরা অর্ডার নেই, খোদাই করা হোক, এমবস হোক, প্রিন্ট হোক, টাইলসের জগতে যে কোনো কিছু বা আপনার ছবিও যদি প্রিন্ট করা লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলেই আপনারা অর্ডার করতে পারবেন।